Chokkor তিনশো দুয়ের ট্রেলারটা দেখলাম এবং ট্রেলারটা দেখার পর আমার যেটা মনে হলো যে ঘটনাটা, মানে আমি জানি না এটা কোনো সত্য ঘটনা অবলম্বনে করা কিনা, কিন্তু ঘটনা হচ্ছে সত্য ঘটনা অবলম্বনে না করা হলেও এই ঘটনার মধ্যে যে প্রেজেন্টেশনটা করা হচ্ছে কোথাও সেটা আমার মনে হচ্ছে আমাদের ভারতের পাতাল লোক থেকে ইন্সপায়ার্ড। কারণ পাতাল লোকের যেটা আমাদের হনুমান যেই যেটা যে চরিত্রটা আমাদের ইয়ে করে আর কি, মোশাররফ করিমের চরিত্রের আদলটা অনেকটা সেই রকম আমার লাগলো। কারণ ঘটনা হচ্ছে যে মানে অ্যাকচুয়াল আদলটা বলতে কিরকম, মানে সাবজেক্টের গঠনটা এরকম হয়, পুলিশ নিজে জানে, মানে পাতাল লোকের যে পুলিশ ইন্সপেক্টর জয়দীপ আউলিয়ার যে চরিত্রটা করে, সে নিজে জানে সিস্টেমের ভেতরেও ছেদ আছে, সে নিজে জানে সিস্টেমও করাপ্টেড, কিন্তু তবুও সে সঠিক তদন্তটা করতে চায়। তো মোশাররফ করিমের চরিত্রটাও কিন্তু কোথাও চক্কর তিনশো দুইতে সেই রকম ধরনের একটা চরিত্র। কারণ মোশাররফ করিম যতবার পুলিশের চরিত্র করেছে, যতবার তদন্তকারী অফিসারের চরিত্র করেছে, ভয়ঙ্কর চরিত্র করেছে। কারণ এর আগে আমরা দেখেছি যতগুলো তার পুলিশের চরিত্র বা তদন্তকারী অফিসারের চরিত্র, ততগুলো চরিত্রতে কিন্তু ভয়ানক ভয়ানক সে পারফরমেন্স দিয়েছে। তো এখানে কিন্তু সেই পারফরমেন্সগুলো আলাদা, এখানকার পারফরমেন্সটা আলাদা। কারণ এখানে তিনি একজন বড় মাপের অফিসার, হ্যাঁ, সে মানে কোনো থানার বড়বাবু বা ওসি নয়, সে এখানে একজন বড় মাপের অফিসার, মানে কোনোভাবে সিআইডি ভিআইডি এসব কিছু হয়তো। তো সেইখানে দাঁড়িয়ে গোয়েন্দা ডিপার্টমেন্টের কোনো অফিসার, তো এক্স্যাক্টলি সেইখানে দাঁড়িয়ে উনি কিন্তু বোঝেন, মানে ওনার চরিত্রটা বুঝতে পারছেন যে সিস্টেমে অনেক করাপশন আছে, সিস্টেমে অনেক ছেদ আছে, সিস্টেমকে ঘুষ দিয়ে হয়তো কিনে নেওয়া যায়, কিন্তু তবুও উনি উনি সততার সাথে কাজ করতে চাইছেন, যেটা আমাদের বাস্তবিক জীবনে, আমাদের বাস্তবিক জীবনের এটা হয় আর কি। বহু পুলিশ অফিসার সততার সাথে কাজ করতে চায়, কিন্তু করাপ্টেড অফিসাররা অনেক সময় তাদেরকে কাজ করতে দেয় না। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে চক্কর তিনশো দুইয়ের মধ্যে আরও একটা সাসপেন্স আছে যে খুনি কে, এই যে পুরোটাই অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এটা তো একটা মানে সাসপেন্স থ্রিলার, মানে ডিটেকটিভ গল্প, একটা গোয়েন্দা গল্প। গোয়েন্দা গল্প কিন্তু ওয়ান টাইম ওয়াচের মতন, মানে যদি গল্পের শেষটায় গিয়ে ওই যখন অপরাধী ধরা পড়ে যায় তারপর কিন্তু আর ছবিটা দেখতে, মানে দ্বিতীয়বার ছবিটা দেখতে ইচ্ছা করে না। তো তো সাসপেন্স থ্রিলারের এই একটা কিন্তু ড্রব্যাক থেকেই যায়, বরাবর বরাবর একটা ড্রব্যাক থেকে যায় যে যে এটা ওয়ান টাইম ওয়াচ, একবার কালপ্রিট ধরা পড়ে গেলে দ্বিতীয়বার দেখতে ইচ্ছা করে না, যেটা অন্যান্য সিনেমার ক্ষেত্রে, অ্যাকশন ফিল্মের ক্ষেত্রে বা রোমান্টিক ফিল্মের ক্ষেত্রে এগুলো এই প্রবলেমগুলো হয় না। কারণ আমরা জানি শাহরুখ খানের ছবি আমরা বহুবার দেখেছি, বা Bangladesh এও শাকিব খানের ছবি বহুবার দেখেছি, নিশোর কাজ বহুবার দেখেছি, ইভেন মোশাররফ করিমেরই অন্যান্য সিনেমা আমরা বহুবার দেখেছি। যেমন মোশাররফ করিম চঞ্চল চৌধুরীর ডিও দূরদর্শন বা টেলিভিশন সিনেমাটা তো আমি বহুবার দেখেছি, মানে আমার এত ভালো লাগে কেন জানি না। তো এক্স্যাক্টলি কিন্তু সাসপেন্স থ্রিলার বা যখন গোয়েন্দা গল্প বা যখন তদন্তের উপর কোনো সিনেমা ভিত্তিক আলোচনা হয়, গল্প হয়, তখন সেখানে দাঁড়িয়ে কিন্তু ছবিটা কোথাও গিয়ে এক ওয়ান টাইম ওয়াচ হয়ে যায়। আর যেখানে এই চক্কর তিনশো দুয়ের কিন্তু মানে ফান্ডিং, মানে প্রথম ফান্ডিং কিন্তু Bangladesh ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন করেছিল। মানে এই চক্কর দুই কিন্তু দু হাজার তেইশে, এই দু হাজার চব্বিশে বোধ হয় রিলিজ হওয়ার কথা ছিল, দু হাজার চব্বিশের ঈদে। বললাম মানে দু হাজার বাইশের ঈদে রিলিজ হওয়া অন্তরাত্মা শাকিব খানের, সে রিলিজ হচ্ছে দু হাজার পঁচিশে। দু হাজার চব্বিশের ঈদ উল ফিতরে রিলিজ হওয়া মোশাররফ করিমের চক্কর তিনশো দুই, সেটাও রিলিজ হচ্ছে দু হাজার মানে পঁচিশে। তো অদ্ভুত একটা ঈদ উল ফিতর Bangladesh এ ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই বছর হবে দু হাজার পঁচিশ। কারণ ঘটনা হচ্ছে মানে পোস্টপন্ড হয়ে যাওয়া ছবিগুলোও কিন্তু রিলিজ হচ্ছে। তো যখন শেখ হাসিনার আমল ছিল তখন হয়তো এই টাকার গ্রান্ট পেয়েছিল ডিরেক্টর এবং প্রডিউসাররা। তো পরবর্তীকালে আজকের Bangladesh এ কি চলছে সেটা আমরা সবাই জানি। তো এক্স্যাক্টলি ছবিটার দিকে একটা আলাদা তাৎপর্য রয়েছে, এই ছবিটাকে নিয়ে একটা আলাদা তাৎপর্য রয়েছে। কারণ ছবিটাকে যখন স্যাংশন করেছিল Bangladesh ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন বা Bangladesh ফিল্ম সোসাইটি যেটাকে বলছে, তারা নিশ্চয়ই ছবিটার স্ক্রিপ্ট পড়ে নিশ্চয়ই কোনো একটা পুরনো ঘটনাকে নিশ্চয়ই মানে আওয়ামী লীগের বিরোধী কোনো গোষ্ঠীর ঘটনা বা কোনো কিছু একটা প্রেজেন্টেশন হয়তো আর রয়েছে গল্পের মধ্যে, সেটা হয়তো আমরা দেখতে পাবো সিনেমাতে পরে। তো আমরা তো পরে দেখতে পাবো, আপনারা তো মানে বাংলাদেশিরা তো আগে দেখতে পাবে। তো that's it, সেই দিকে নজর থাকবে অবশ্যই। অবশ্যই অন্যান্য আপডেট নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। আর হ্যাঁ, চক্কর তিনশো দুইয়ের জন্য শুভকামনা রইল। Mosharraf Karim the legendary actor, তার জন্য শুভকামনা রইল। তো অবশ্যই দেখা হচ্ছে পরের ভিডিওতে, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। নমস্কার।